আলসে মামু কি ঘুম ঘুমাইছে রে, পা দুটো এমনি করে দিয়ে ঝুলাই দিয়ে সুন্দর করে ঘুমাইছে। কি রে, পড়াশোনা করবি না? ওরে বাপ, কি আলসে। এই পুকু, পুকু, তুমি উঠবা না ঘুম থেকে? উঠবা না পুকু? যেখানে পাও সেখানে শও। এই পুকু, পুকু, কত ঘুমাও তুমি? ওঠো পুকু। এই পুকু, ওঠো, পড়ে যাবা তো। পুকু, পুকু, এই পুকু, রাতে কি পড়াশোনা করছো?